ভোটের প্রচার ঘিরে সরগরম রাজ্য রাজনীতি। সেই আবহেই জেলায় জেলায় প্রচারে ব্যস্ত রাজ্যের শাসক দল থেকে বিরোধীরা। এরই মাঝে ফের একবার সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন কলকাতা উত্তরের বিজেপি প্রার্থী তাপস রায়। কনফিডেন্সের বড় অভাব বলে সুদীপকে কটাক্ষ তাপসের। তাপস বলেন,
এটা তৃণমূলী কালচার। তৃণমূলের এত কাজ করেছে, এত উন্নয়ন করেছে, সুদীপ ব্যানার্জির এত জনপ্রিয়তা যে অন্য প্রার্থীর ফ্ল্যাগ ফেস্টুন বা অন্য দলের ফ্ল্যাগ ফেস্টুন ব্যানার সহ্য করতে পারছে না। গণতন্ত্রী না এরা, ভীষণ গণতন্ত্রী। যাই হোক, আমি এসব ব্যাপারে যা যা পদক্ষেপ নেওয়ার গ্রহণ করার আমি করেছি, করছি এবং করব। এটা ভালোই হচ্ছে, খারাপ না। মানুষের কাছে যদি আমরা তুলে ধরতে পারি, মানুষ তো স্বৈরতন্ত্রী নয়, কোনো দল স্বৈরতন্ত্রী হতে পারে, তাদের কিছু প্রার্থী স্বৈরতন্ত্রী হতে পারে, সুদীপ ব্যানার্জি স্বৈরতন্ত্রী হতে পারে, সহ্য করতে পারছে না, কারণ তার নিজের প্রতি কনফিডেন্স নেই, কারণ মানুষের সঙ্গে দেখা করেনি, কাজ করেনি, এমপি ল্যাডের টাকা খরচ করেনি, পার্লামেন্টে কোনো পারফরমেন্স নেই, উত্তর কলকাতা, কলকাতা উত্তরের মানুষের জন্য একটা প্রশ্ন করেনি, একটা কথা বলেনি। সুতরাং তাকে তো তার লোকদেরকে দিয়ে এটাই করতে হবে। এটা গতকালকে দেখলাম, খুব খারাপ লাগলো। নারকেলডাঙ্গা নর্থ রোডে, এটাকে আমি বাংলায় বাস করছি, ভারতবর্ষে বাস করছি না অন্য কোথাও? আমাকে সেখানকার দুষ্কৃতীরা, নাম মোহাম্মদ জামিল অ্যান্ড মোহাম্মদ আসিফ, তারা বলছে আমাদের ছেলেদের উদ্দেশ্যে, ওই মিছিলটা নিয়ে যখন ঢুকেছি, ये मुसलमान मोहल्ला है, इधर क्यों घुसे हैं, যাও যাও। দুবার শোনার পর আমি ঘুরে দাঁড়াই এবং প্রতিবাদ করি, যে সব বাত মত বলো, এসব বাত মত বলো। আসলে এদের কোনো সেন্স নেই, এরা রাজনৈতিক সচেতন নেই। এদেরকে এইভাবেই সুদীপ ব্যানার্জি ব্যবহার করে এসছে, ব্যবহার করছে। তো এই ধরনের ঘটনা যত ঘটবে তত ভালো।